নিজের আইপিএল ক্যারিয়ারের পঞ্চম দল হিসেবে চেন্নাই সুপার কিংসে নাম তুলেছেন মুস্তাফিজুর রহমান। সানরাইজার্স হায়দ্রাবাদ দিয়ে ক্যারিয়ার শুরু করা টাইগার এই পেসার মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস ও দিল্লি ক্যাপিটালসের হয়েও আইপিএল খেলেছেন। তবে দু হাজার চব্বিশ আইপিএলের নিলাম থেকে মুস্তাফিজুর রহমানকে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। বরাবরের মতো এবারের আইপিএলটাও ভারসাম্যপূর্ণ এক দল গঠন করেছে চেন্নাই।
যে
দল গঠনের পিছন থেকে দিক নির্দেশনা দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। জানা গেছে, ধোনির চাওয়াতেই পেস ইউনিটকে শক্তিশালী করতে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। নিলামের শেষ অংশে ফিজকে দলে নিয়েছে তারা। প্রশ্ন হলো, মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংসের স্কোয়াডে জায়গা পেলেও একাদশে থাকার সম্ভাবনা কতটুকু? চেন্নাই সুপার কিংস দু হাজার চব্বিশ আইপিএলের জন্য যে স্কোয়াড গঠন করেছে সেখানে আছেন আটজন বিদেশি ক্রিকেটার। সেই আটজন হলেন Devon Conway, Maheesh Theekshana, Daryl Mitchell, Mustafizur Rahman, Matheesha Pathirana, Rachin Ravindra, Moeen Ali এবং মিচেল সান্টনার। পেসারদের দিকে তাকালে দেখা যায় চেন্নাই সুপার কিংসের স্কোয়াডে বিদেশি পেসারদের মধ্যে আছেন কেবলমাত্র দুইজন, মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাতিরানা। এছাড়াও দলটির স্কোয়াডে পেস আক্রমণের জন্য দেশি ক্রিকেটারদের মধ্যে শার্দুল ঠাকুর, মুকেশ চৌধুরী, দীপক চাহাররা রয়েছেন। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে আছেন শিবম দুবে। বিদেশি পেসারদের মধ্যে তাই মুস্তাফিজুর রহমানের লড়াইটা হবে মাথিশা পাতিরানার সঙ্গে। অভিজ্ঞতার বিবেচনায় মহেন্দ্র সিং ধোনির চোখে মুস্তাফিজুর রহমানই এগিয়ে থাকবে। বিদেশি পেসারের কোটায় মুস্তাফিজুর রহমানের জন্য একমাত্র প্রতিদ্বন্দ্বী মাথিশা পাতিরানা, যা দু হাজার চব্বিশ আইপিএলে ফিজকে প্রত্যেকটি ম্যাচ খেলার জন্য সুবিধা করে দিতে পারে।
না।
স্কোয়াড দেখেই বলা যাচ্ছে মুস্তাফিজুর রহমানই মহেন্দ্র সিং ধোনির দু হাজার চব্বিশ আইপিএলের পেস ইউনিটের অন্যতম কাণ্ডারি হতে যাচ্ছেন।